একাডেমিতে ত্রিপুরা থেকে, তাই তো? আপনাদের বাড়ি ত্রিপুরার কোন জায়গায়?
ত্রিপুরা আগরতলা।
আগরতলা।
হ্যাঁ
তো আগরতলা থেকে এসছে আমাদের ড্রিম ফৌজি একাডেমিতে। আপনারা কি আমাদের ভিডিও দেখে এসেছেন?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসেছেন। তো আপনারা যারা বাইরের রাজ্য থেকে আসছেন আমাদের কলকাতাতে, তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি কি ড্রিম ফৌজি একাডেমিতে আসার আগে এনারা যেভাবে আমাদের অফিসে এসেছে, আমাদের সমস্ত কিছু দেখেছে, তারপরে ভর্তি হয়েছে। হয়তো রাস্তার মধ্যে অনেকেই বলবে এটা ড্রিম ফৌজি একাডেমির অফিস বা আর কিছু, কিন্তু আমাদের এই যখন আপনি এডমিশন ফর্ম ভর্তি হবেন সেখানে ড্রিম ফৌজি একাডেমি লেখা থাকবে এবং যে বিল দেওয়া হয়েছে তো আপনাদেরকে যে ভর্তি হয়েছেন সেই বিলেরও রসিদে ড্রিম ফৌজি একাডেমি লেখা থাকবে। আচ্ছা ম্যাডাম, একটা আপনি ফোন এটা নিন। আচ্ছা আপনি বলুন, আপনার আমাদের ভিডিও কতদিন দেখছেন আপনি?
অনেক দিন, প্রায় এক ছেলে যখন মাধ্যমিক পাশ করেছে তখন থেকে দেখেছি।
আপনি দেখছেন তাই তো?
কিন্তু হ্যাঁ, তখন মনে মনে একটা ভাবনা যে আমার ছেলেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সারলে মানে ছেলেকে পাঠাবো।
আচ্ছা, তো আপনার ভয় হয়নি কি এত দূরে পাঠাচ্ছেন আপনারা?
না স্যার, ভয় কেন হবে?
না সেটা বুঝি না, হয়তো অনেকেই যে বাইরে আসছে জায়গাটা সত্যি আছে কি না আছে, ভিডিওতে যা দেখছি
ভয়ের ভয়ের কিছুই নেই। অনেক অনেক হ্যাঁ, না এখানে এসে ভিডিওতে যা দেখেছি সবকিছু তেমনই আছে।
তেমনই আছে।
হ্যাঁ, সবকিছু ঠিকঠাকই আছে।
একদম একদম। আচ্ছা, আপনার যে রুমটা দেওয়া হচ্ছে সে রুমে একটা রুমে কতজন আছে?
স্যার আমরা তিনজন আছি।
একটা রুমে তিনজন আছে।
তিনজন আছে, তিনজন আছে।
আর রুম আলাদা আলাদা বেশি ছেলে নেই তো একটু রুমটাতে?
না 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 না।
প্রত্যেকের জন্য বেড দেওয়া রয়েছে।
হ্যাঁ, বেড দেওয়া রয়েছে।
একদম। আমাদের একাডেমিতে যারা আসে প্রত্যেকের জন্যই সিঙ্গেল বেড এবং রুমের ব্যবস্থা আছে। আমরা তাও বলছিলাম কি প্রয়োজনে আরো ভালো রুম দেখুন, আপনারা বললেন, তুমি বললেন না রুমটা ঠিক আছে।
হ্যাঁ
তো আমাদের সমস্ত কিছু অপশন রয়েছে।
ঠিক আছে।
আর আবারও বাবা মা এখন আছেন, আপনারা ভিডিওতেও বলছি, যেটা বলছিলাম কি ওর যা সমস্যা হবে ও যেন আমাদেরকে জানায়, না জানালে আমরা কিছু বলতে পারবো না।
হুম, সেটাই, বুঝতে পারবে না। হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার, ত্রিপুরা আসাম ওই সাইড থেকে আপনাদের অনেক রিজার্ভ রিজার্ভ থাকে আর কি, একটু পড়ালেখার চেষ্টা করলে চাকরিটা হয়ে যায়।
হ্যাঁ,
কাটঅফটা আমাদের রাজ্যের থেকে অনেক কম যায় পশ্চিমবাংলা থেকে।
সেটাই।
বাংলা পড়া কোনো সমস্যা এ নেই।
হুম,
আচ্ছা, এখন বয়স কত আপনার ছেলে?
আঠারো।
আঠারো প্লাস।
আচ্ছা, কি নাম তোমার?
শ্রীশান্ত ঘোষ।
শ্রীশান্ত ঘোষ।
হুম, ওবিসি সব আছে।
ওবিসি নাকি? ওবিসি, সব সার্টিফিকেট আছে তো? আচ্ছা, তো আপনি কি বলবেন, আপনারা বাবা মা আছেন, ছেলে আছে, দশটার সময় পৌঁছেছে, বারোটা বাজে এখন, তো আপনি কি বলবেন যে যদি কেউ আসে আমাদের সেন্টারে?
ছেলেকে হ্যাঁ, না যদি কেউ আসে সব অবশ্যই ওরা মানে নিশ্চিন্তে আসতে পারে, এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা ভিডিওতে যা যা দেখেছি এখানে এসে তা তাই দেখছি, একদম সব ঠিক আছে।
একদম একদম একদম। আর আমাদের লোক আপনাদেরকে ফোনও করেছিল কি আপনি ঠিকঠাক, হ্যাঁ আপনারা কাল সন্ধ্যাবেলা ফোন করেছিলেন ঠিকঠাক যে পৌঁছাবো।
ফোনও করেছিল, হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে কিভাবে আসবো, নাহলে তো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, আরো অনেক একাডেমি আছে।
একদম একদম, হ্যাঁ ঠিক একদম। একাডেমি দেখুন, একাডেমি অনেক আছে, যার যেখানে মন চাবে সে সেখানে ভর্তি হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি যে জায়গাতে পৌঁছানো যাচ্ছি যেন মাঝ রাস্তায় আমার কোনো সমস্যাটা না হয়।
সেটি হ্যাঁ, সমস্যা না হয় তার জন্যই ফোন করেছিলাম।
একদম। তো এটাই আপনারা যেভাবে ফোন করেছেন, তারপরে অনেকের ভুল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই বলবো যে যে অফিসটার ভিডিওটা দেখছেন আপনারা, অফিস হয়তো আমি না থাকি, তো আমাদের এডমিশন ফর্মে ড্রিম ফৌজি একাডেমি লেখা থাকবে, সেই অফিস দেখবেন, তারপরে আপনারা ভর্তি হবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।